পার্ট টাইম জবে আপনারা এই জায়গায় ইনকাম করতে পারবেন কি এবং এবং পার্টটাইম জবে ইনকাম করলে আপনার টিউশন ফিটা চালাতে পারবেন কি না। পার্টটাইম জব শুধু ইউনিভার্সিটির ভিতরেই করা যাবে, বাহিরে করা যাবে না, এটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। বাহিরে যদি যে ক্যাশ জব করে সেটা তো লিগাল না স্টুডেন্টদের জন্য, আর যদি লিগাল মানে যদি করাও যায় সেটা কিভাবে করে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো বলতে বলতে ঈদও চলে গেল। তো আজকে এখানে হচ্ছে কি শুক্রবার, তো জুমার নামাজ পড়ে বের হলাম। তো ঈদের পরের ফার্স্ট জুমা হচ্ছে গিয়ে এটাই। আমি রাতে যখন স্কুটার চালাই আমার চালাইতে খুবই ভালো লাগে, ট্রাফিক কম থাকে, বাট মানে এই টাইমটা যখন চালাই না অনেক সময় বিরক্ত লাগে, মানে এত ট্রাফিক থাকে, মানে হিজি বিজি বিরক্তকর লাগে মাঝে মধ্যে। যাই হোক, তো আমি বিগত বেশ কিছুদিন যাবতই ডেইলি যতটুকু পারি আপনাদের সাথে কথা বলতেছি, বিভিন্ন ভিডিও বানাচ্ছি, আপনাদের অনেক কনফিউশন থাকে সেই রিলেটেড ভিডিও অ্যান্সার করার ট্রাই করতেছি। তো রিসেন্টলি যেটা আমি দেখা মনে হলো যে আমার একটু কথা বলা উচিত, দুই তিনটা জিনিস অ্যাকচুয়ালি আপনাদের কনফিউশন একটু দূর করা দরকার, ভাবলাম একটু কথা বলি এটা নিয়ে। তো জিজ্ঞাসা করা হয়েছিল যে আমার কমেন্টে একটা একজন ভাই দেখলাম জিজ্ঞাসা করেছিল যে স্টুডেন্ট ভিসায় হচ্ছে আসার পর পার্টটাইম জব করে টিউশন ফিটা, মানে পার্টটাইম জব করার পর টিউশন ফিটা সে বিয়ার করতে পারবে কিনা বা চালানোর মতো অবস্থা আছে কিনা, এটা নিয়ে কথা বলবো আজকে। তো এর আগে যে জিনিসটা মানে আমার মনে হয়েছে আরও কিছু জিনিস ক্লিয়ার করা দরকার, যে জিনিসটা হচ্ছে হয়তোবা আমি আগের ভিডিওতেও আপনাদেরকে শেয়ার করেছি, বাট সো আপনারা হয়তো আমি শেয়ার করতে ভালোভাবে পারি নাই, মানে মানে জিনিসটা এক্সপ্লেইন করতে পারি নাই, না হয় হয়তোবা আমি হয়তোবা আমার সাইড থেকে চেষ্টা করছি বা হয়তোবা মেসেজটা আপনাদের কাছে ঠিক মতো পৌঁছায় নাই। তা আমি এই জিনিসগুলা একটু ক্লিয়ার করার আগে ক্লিয়ার করে দিব, তারপর ওইটার পার্ট টাইম জবে আপনার হচ্ছে গিয়ে কাজ মানে করলে আপনার টিউশন ফিটা আপনি বেয়ার করতে পারবেন কিনা সেটা নিয়ে বলবো। আচ্ছা, রিসেন্ট যে জিনিসটা দেখলাম আপনাদের মাঝে কনফিউশন ক্রিয়েট হয়েছে যে পার্টটাইম জব শুধু ইউনিভার্সিটির ভিতরেই করা যাবে, বাহিরে করা যাবে না, এটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। আর একটা জিনিস হচ্ছে যে বাহিরে যদি যে ক্যাশ জব করে সেটা তো লিগাল না স্টুডেন্টদের জন্য, আর যদি লিগাল মানে যদি করাও যায় সেটা কিভাবে করে, এই দুইটা জিনিস একটু কনফিউশন দেখছি আপনাদের মাঝে। আমি আজকে সবগুলো জিনিসই ক্লিয়ার করব। আচ্ছা, আগে এই দুইটা কনফিউশন যেহেতু আছে, আমি একটু এইটা নিয়ে ছোট অল্প একটু কথা বলবো। দেখেন, পার্টটাইম জব সবসময় ইউনিভার্সিটির ভিতরেই করতে হয়, এটা সব ইউনিভার্সিটিরই নিয়ম, কিন্তু এই জায়গা ইউনিভার্সিটির বাহিরেও করা যায়, করা যায় না এই জিনিসটা একদম বলা যাবে না, টেকনিক্যালি করা যায়। এখন এটা কখন করা যায় সেটাই বলতেছি। ইউনিভার্সিটির ভিতরে আপনি তখনই করতে পারবেন যদি ইউনিভার্সিটির জব অ্যাভেলেবেল থাকে। যখন জবগুলো অ্যাভেলেবেল হয় তখন ওরা স্টুডেন্টদেরকে রিক্রুট করা শুরু করে, স্পেশালি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে রিক্রুট করা শুরু করে যে করতে পারবে। তো আপনি ইউনিভার্সিটি থাকা অবস্থায় ইউনিভার্সিটির যখন সোশ্যাল সিকিউরিটি আপনার ইস্যু হবে, আপনি ইউনিভার্সিটির ভিতরেই জব করতে পারবেন, এইটাই আপনার ফার্স্ট প্রিফারেন্স। কিন্তু বাহিরে কখন পারবেন? যদি আপনার ইউনিভার্সিটিতে জব অ্যাভেলেবেল না থাকে, তখন আপনি হচ্ছে গিয়ে যারা আপনার ইউনিভার্সিটিকে বলতে হবে যে এখন তো তোমার এই জায়গায় জব অ্যাভেলেবেল নাই, আমাকে তুমি পারমিশন দাও বাহিরে আমি যে কোনো জায়গায় যেন একটা জব করতে পারি। তাও কিছু বাউন্ডেশন থাকে, মানে কিছু রুলস রেগুলেশন থাকে, আপনার ওই জিনিসগুলো একটু ফলো করে চলতে হবে। বাট আমি আপনি কিন্তু বাহিরে করতে পারবেন যদি ইউনিভার্সিটিতে অ্যাভেলেবেল না থাকে, কিন্তু সেটা কনভিন্স করে নিয়ে আসা যে ইউনিভার্সিটি আপনাকে দিবে, এটা সম্পূর্ণ আপনার উপরে, সেটা আপনি করতে পারবেন। সো জিনিসটা এমন না যে আপনি বাহিরে করতে পারবেন না, বাহিরে অবশ্যই পারবেন, কিন্তু হচ্ছে কি আপনার আগে ইউনিভার্সিটি যদি না থাকে তখন, আর তাও আপনার কনভিন্স করতে হবে। যদি আপনার কথা শুনে তারা কনভিন্স হয়ে আপনাকে মনে করে যে হ্যাঁ আপনার বাইরে জব করার অপরচুনিটিটা করে দিক তারা, তাহলে তারা দিতে পারে, তাদের কাছে সেই মানে পাওয়ারটা আছে বা তাদের কাছে সেই পারমিশনটা আছে দেওয়ার মতো। সো এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, আপনি পারবেন, যদি এরকম অ্যাভেলেবেল না থাকে তাহলে বাহিরে পারবেন। তো এই জিনিসটা হচ্ছে আপনাদের কাছে ক্লিয়ার। এখন আসি যে স্টুডেন্টদের তো ক্যাশ জব লিগাল না, তা বাহিরে যা তাহলে ক্যাশ কি করবে? জিনিসটা আমার মনে হয়েছে, আমি আগেও কয়েক দুই একটা ভিডিওতে ক্যাশ জব রিলেটেড কথা বলছি, হয়তোবা এই ওই ওই সেন্স থেকে হয়তো অনেকে একটু কনফিউজড হয়েছেন, সো আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ভাই, ক্যাশ জব সেটা শুধু স্টুডেন্ট ভিসা না, যে কোনো ভিসাতেই আপনি আসেন এ জায়গায়, যদি আপনার কাছে মানে লিগাল কাজ করার, ক্যাশ জব কখন করে? যখন আপনার কাছে সোশ্যাল থাকে না। তো যারা এখানে আসছে যাদের সোশ্যাল নাই, আপনারা যদি ক্যাশ জব করেন এটা কখনোই লিগাল না। ইউএসের নিয়ম অনুসারে বা রুলস রেগুলেশন অনুসারে কখনোই ক্যাশ জবটা অ্যাকচুয়ালি লিগাল না, সেটা যে বিষয়ে আপনি আসেন না কেন।
তাহলে আমি হচ্ছে গিয়ে তাহলে ক্যাশ জব রিলেটেড যে বললাম, ব্যাপারটা হচ্ছে আমি ক্যাশ জব, আপনারা আসেন স্টুডেন্ট ভিসা আসলে ক্যাশ জব করতে পারবেন এই ধরনের কিছুই প্রমোট করতেছি না বা বলতেওছি না। আমি চারপাশে যা দেখতেছি, আমার আশেপাশে যাই হইতেছে, আমি জাস্ট ইনফরমেশনগুলোই আপনাকে শেয়ার করতেছি যে আমি তো দেখতেছি এরকম এরকম জিনিসগুলো এখানে হইতেছে, আমি ওই ইনফরমেশনগুলাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো স্টুডেন্ট ভিসা আসছে, ক্যাশ জব করতেছে, এরকম অনেক মানুষকে আমি দেখতেছি এবং প্রবলেম হয়েছে ওইরকম ধরনের কিছু এখন দেখি নাই যে ক্যাশ জব করার কারণে কোনো প্রবলেম হয়েছে, এই ধরনের দেখি নাই। এখন আপনি ক্যাশ জব করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার উপরে। এই জায়গা কি হচ্ছে না হচ্ছে আপনি জাস্ট ওইটাই আপনাকে শেয়ার করতেছি, that's it. এখন আপনি ক্যাশ জব করবেন কি করবেন না এটা এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে আপনি করবেন কি করবেন না, আপনার আপনি যে ইনকাম করতেছেন এটা আপনার জন্য এনাফ কিনা বা আপনার আরও দরকার কিনা সেটা সম্পূর্ণ আপনার উপরে। সো যদি বলি ক্যাশ জব লিগাল না, এটা কখনোই লিগাল না। সেটা আপনি স্টুডেন্ট বিষয় আসেন অন্য যেই বিষয় যেই আসুক না কেন, কোনো ক্ষেত্রে ক্যাশ জবটা লিগাল না। কিন্তু আমি আশেপাশে মানুষকে দেখতেছি করতেছে, তো ওই সেন্স থেকে আমি বলছি ব্যাপারটা। সো হোপস আপনার এখান থেকে ক্লিয়ার। এখন সেটা আপনি করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার উপরে। সো এই দুইটা জিনিস হোপস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারছি। এখন আসি পার্ট টাইম জবে আপনারা এই জায়গায় ইনকাম করতে পারবেন কি এবং এবং পার্ট টাইম জবে ইনকাম করলে আপনার টিউশন ফিটা চালাতে পারবেন কি না। এখন আসেন যে পার্ট টাইম জবে অ্যাকচুয়ালি কেমন ইনকাম হইতে পারে, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আমি আগেও একটা ভিডিওতে বলছি যে এখানে ইনকামের ব্যাপারটা ডিপেন্ড করে কোন স্টেটে আপনি আছেন, কোন জায়গায় জব করতেছেন, জবের ধরনের উপরে। কারণ এখানে ম্যাক্সিমাম মেজরিটি জবগুলাই হচ্ছে কি আওয়ারলি বেসিসে, মানে আওয়ারলি টাকা দেয়। তো এটা হচ্ছে কি সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি কোন জায়গায় আছেন। তো আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য ধরে নিলাম, জাস্ট এটা এক্সাম্পল হিসাবে যে আপনার খরচটা কেমন আসতে পারে এবং ওইটা দিয়ে আপনি টিউশন ফিটা অ্যাকচুয়ালি আপনি চালাতে পারবেন কি না, ওইটার এক্সাম্পল দেওয়ার জন্য আমি ধরে নিলাম আপনি নিউ ইয়র্কে আছেন এবং নিউ ইয়র্কে আপনি একটা কোনো একটা ইউনিভার্সিটির আন্ডারেই মাস্টার্স করতেছেন এবং আপনি ধরে নিলাম যে আপনার কাছে সোশ্যাল আছে এবং আপনি twenty hours part time job করতে পারবেন। সো অ্যান্ড অ্যাগেন একটা জিনিস ধরলাম যে নিউ ইয়র্কের যে ফ্ল্যাট রেট যেটা আমরা বলি, যে মিনিমাম রেট যেটা sixteen point sixteen point five dollar per hour, ওইটাই আপনাকে ইউনিভার্সিটি দিতেছে। মেজরিটি ক্ষেত্রে এইভাবেই হয়, হয়তো বা উনিশ বিশ হতে পারে বাট কাজের ধরনের উপরে। বাট যেই আপনি যখন সোশ্যাল দিয়ে কাজ করবেন, ধরেন পার্ট টাইম জবগুলোতে এরকম যেটা হচ্ছে গিয়ে মিনিমাম রেট যেটা ওইটাই দেয়। ধরে নিলাম আপনাকে সিক্সটিন পয়েন্ট ফাইভ ডলার করেই দেয়, তো উইকলি আপনি পার্ট টাইম হিসেবে টোয়েন্টি আওয়ার্সের বেশি করতে পারবেন না। ফোরটি আওয়ার্সে ফুল টাইম, টোয়েন্টি আওয়ার্সে গিয়া পার্ট টাইম। তো ধরলাম আপনি টোয়েন্টি আওয়ার্স করে করতে পারবেন। তো সিক্সটিন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কি টোয়েন্টি, পার উইকে আপনি তিনশো তিরিশ ডলার করে ইনকাম করতেছেন। কিন্তু এই জায়গা শেষ না, শেষ না এই কারণে ওই তিনশো তিরিশ থেকে আপনাকে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে। সোশ্যাল থেকে আপনি কাজ করলে মানে গভর্নমেন্টকে তো আপনি ট্যাক্স, আপনি যে ইনকাম করতেছেন গভর্নমেন্টের তো ওইটার ইনকাম ট্যাক্সটা দিতে হবে, সহজ কথায়। তো ওইটা উইকলি ওরা চেক থেকে আপনার কাইটা নেবে, বা আপনি ডিরেক্ট ডিপোজিট যেগুলো হয় ব্যাংকে একদম ডিরেক্ট ডিপোজিট যদি হয়ে থাকে ওখান থেকে কাইটা নেবে। স্টুডেন্ট ভিসার এদের ক্ষেত্রেও নেয়, আমি যতটুকু জানি। তো ট্যাক্স অবশ্যই কাটবে, আপনি ইনকাম করলে সেই থ্রুতে আপনার ট্যাক্স কাটবেই। তো আমি ধরে নিলাম তিনশো তিরিশ ডলার থেকে আপনার আপনার ট্যাক্স কাইটা নেওয়ার পর, যেহেতু আপনি সিঙ্গেল পার্সন, এই জায়গায় ম্যাটার করে আপনার সিঙ্গেল বা আপনার ফ্যামিলি আছে কিনা, আপনার বাচ্চা আছে কিনা, এই ধরনের জিনিসগুলো ম্যাটার করে ট্যাক্সের ক্ষেত্রে। তো যেহেতু আমি ধরে নিলাম আপনি সিঙ্গেল পার্সন, তো টু ফিফটি ডলার পাইতে পারেন, মানে এক সপ্তাহ টোয়েন্টি আওয়ার্স কাজ করে। সো মাস শেষে তাহলে টু ফিফটি করে যদি সপ্তাহে ধরি, তাহলে মাস শেষে আপনি পাচ্ছেন এক হাজার ডলার। এখন আমার এখন কইতে পারে বলতে পারেন যে ভাই এক হাজার ডলারে মানে কীরকম কী ম্যানেজ করতে পারবো বা আদৌ আমি সেমিস্টার ফি দিতে পারবো কিনা। এখন আসি যে কীরকম খরচ আমার আপনার মান্থলি লাগতেছে এবং এক হাজার ডলার দিয়ে আপনি অ্যাকচুয়ালি কী করতে পারবেন সেইটাকে বলি। স্বাভাবিক আপনি এখানে থাকতেছেন, আপনার থাকার ট্রান্সপোর্ট এই রিলেটেড আমি খরচ একটা ভিডিও বানাইছি যে এখানে বলছি যে মাসিক খরচ কেমন কি লাগে। সো ওই ভিডিওটা দেখলে আপনার একটা আইডিয়া পেয়ে যাবেন। সো আমি ছোট্ট করে বলতেছি, ধরলাম আপনার ফোর ফিফটি ডলার, চারশো পঞ্চাশ ডলার মাসিক হচ্ছে গিয়ে বাসা ভাড়া, আদার্স ইউটিলিটি, ফোন বিল, আপনার ওয়াইফাই বিল, গ্যাস বিল, এই সব কিছু বাসা রিলেটেড যা কিছু আছে আমি ওইটা ধরলাম চারশো পঞ্চাশ ডলার ধরলাম। একটা ড্রাফট ধরতেছি, উনিশ বিশ হইতেই পারে। আর আপনার থাকা খাওয়া আমি ওই ভিডিওতে বলছিলাম দুইশো থেকে দুইশো পঞ্চাশ ডলার মোটামুটি হয়ে যাবে, সমস্যা হওয়ার কথা না। তো এই গেল আপনার সেভেন হান্ড্রেড। তো বাদ বাকি থাকে থ্রি হান্ড্রেড ডলার, হয়তো বা মাস শেষে আপনি তিনশো দুইশো থেকে তিনশো ডলার সেভ করতে পারতেছেন, আমি এইটাই ধরে নিলাম। তো আপনার ধরলাম তিন মাসে সেমিস্টার হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে, তো তিন মাসে আপনি হচ্ছে গিয়ে সেভ করতে পারতেছেন নয়শো থেকে এক হাজার ডলার আপনার তিন মাস পর আপনার হয়তো বা হাতে সেভ থাকবে, এইরকমই আমি ধরলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার টিউশন ফি কিন্তু ওই এক হাজার ডলার না, আমি জানি টিউশন ফি যদি আপনি স্কলারশিপ নিয়ে টিয়াও হয়তো বা আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার ডলারের মতো এরকমেরই হয় সবার কম বেশি। এখন কারো ক্ষেত্রে যদি মানে এমন হয় যে স্কলারশিপ বেশি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তার জন্য আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আরও আপনার কম লাগতেছে, সেটা ডিফারেন্ট। কিন্তু ইউজুয়ালি যেটা হয় আমি ওইটা হিসাব করেই ধরলাম যে আপনার আড়াইশো মানে সরি আপনার আড়াই হাজার থেকে তিন সাড়ে তিন হাজার ডলারের মধ্যে আপনার টিউশন ফি লাগতেছে তিন মাস পর পর। তা আপনি তো আপনি তো হচ্ছে গিয়ে আপনি তো হচ্ছে গিয়ে পকেটে মাত্র এক হাজার ডলার জমাইছেন, বাকি টাকা তো আসে না। তো সহজ কথা বলবো যে টিউশন ফিটা হয়তোবা আপনি কিছু টাকা হয়তোবা আপনি ব্যাকআপ দিতে পারবেন, বাট ফুল টিউশন ফিটা আপনি চালাতে পারবেন না। ওই টোয়েন্টি, আমি কিন্তু এখানে হিসাব করছি, মনে রাখবেন পার্ট টাইম আপনি টোয়েন্টি আওয়ার্স এর মানে টোয়েন্টি আওয়ার্সের হিসাব করে আমি এই ক্যালকুলেশনটা করছি। তো লিগালি আপনি যখন কাজ করবেন টোয়েন্টি আওয়ার্সের বেশিও তো পাবেন না, ঠিক আছে। এখন বাদ বাকি আপনার এর চেয়েও বেশি লাগবে কি লাগবে না, বা আপনি কিভাবে ম্যানেজ করবেন বা এক্সট্রা কাজ কিভাবে করবেন, এটা সম্পূর্ণ আপনার উপরে। এখানে আসলে হয়তো বা আপনার ওইভাবে ম্যানেজ করতে হবে। কিন্তু আমার সাজেশন হচ্ছে, এটা সম্পূর্ণ আপনার উপরে যেটা বললাম, বাট আমার সাজেশন হচ্ছে যেহেতু আপনি পড়াশোনার প্রতি আপনার যদি একটু ফোকাস থাকে ভাইয়া, তাহলে আপনি দেখবেন কি মানে বিশ ঘন্টা কাজ করার পর তারপর পড়াশোনার জায়গায় করতে গেলে দেখা যায় এই জায়গা তো বাংলাদেশের মতো না, দেখা যায় পড়াশোনা অনেক স্ট্রিক্ট, মানে ভালোই স্ট্রিক্ট থাকে। আর আপনার এই জায়গায় টাকা অনেক ম্যাটার করে। আপনি একটা সেমিস্টারে ভালো খারাপ রেজাল্ট করবেন, আপনার কিন্তু মানে টাকাটা হচ্ছে কি বৃথা যাচ্ছে যদি আপনি একটু খারাপ রেজাল্ট করেন। তো আমার মতে হচ্ছে গিয়ে যদি আপনারা এখানে আসেন অবশ্যই টিউশন ফি ব্যাকআপটা নিয়েই আসবেন, যাতে টিউশন ফির জন্য আপনার টেনশন না করা লাগে। আপনি পার্টটাইম জব করে আপনার যে হাত খরচটা আছে ওইটা আপনি বৈশা বৈশা চালান, যে আপনার এই জায়গায় থাকা খাওয়ার খরচটা কারো দেওয়া লাগতেছে না, বা টিউশন ফিটা আপনি ম্যানেজ করেই তারপর আসেন, এইটাই আমার সাজেশন। তাহলে হচ্ছে কি আপনার কিন্তু এতটা মানে প্রবলেম ফেস করা লাগতেছে না, বা এতটা আপনার প্রবলেমেও পড়া লাগবে না আপনার টিউশন ফিটা যদি আপনার ব্যাকআপে থাকে। কিন্তু ওই টোয়েন্টি আওয়ার্স কাজ করে আপনি যে টিউশন ফিও চালাবেন, এটা পসিবল না, এটা খুবই টাফ হয়ে যাবে, এটা কখনো আমার আমার সাইড থেকে, আমার ওপিনিয়ন থেকে পসিবল না। সো এই মোটামুটি আপনাদেরকে জানানোর ছিল। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন আপ আপডেট ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।